মানুষের মনে টোল কথাটি বলতে গেলেই প্রায় অস্তমিত, যে টোল এক সময় ছিল সনাতনী শিক্ষার আধার। আর সেই সনাতনী শিক্ষাকেই বলা হয় চতুষ্পাঠী, যার অর্থ বেদকাব্য, ব্যাকরণ ও স্মৃতি। আর সনাতনী শিক্ষার মূল আধার হলো সংস্কৃত। কিন্তু বর্তমানে সেই টোলের দেখা পাওয়া দুষ্কর হলেও হুগলি চণ্ডীতলার জঙ্গলপাড়া ক্ষীরোদা চতুষ্পাঠি টোল, যার ঐতিহ্য আজও ধরে রেখেছেন সম্পাদক তথা শিক্ষক সৌরভ চক্রবর্তী। এদিন সভাপতি কৃষ্ণশ্রী পাকিরা চক্রবর্তীর কথায়, বর্তমানে কেবল সংস্কৃতই নয়, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, একাদশ, দ্বাদশ শ্রেণী সহ স্নাতক, এছাড়াও কারিকুলাম অ্যাক্টিভিটিসের পাশাপাশি WBCS, miscellaneous services, CGL এর মতো একাধিক প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হয় এই ক্ষীরোদা চতুষ্পাঠি টোলে। আর যেখানে শিক্ষার আধার, সেখানে বাগদেবীরও বাসস্থান। যদিও ব্যতিক্রম রয়েছে এই বাগদেবীর আরাধনাতেও। দুই বোন লক্ষ্মী সরস্বতী পূজিত হন একই সাথে।
সচন্দনেতে গন্ধপুষ্পে ওম আচক্রাদি দ্বাদশ চক্র ভৈ নমঃ। ওম সচন্দনেতে গন্ধপুষ্পে ওম ওম নমঃ।
মূলত এটা অনেকেই ভুল করে বা এটাকে ব্যাখ্যা করেন না অন্যভাবে। প্রথম দিকে তো এটাকে অনেকে ভাবতো যে আমার দুই দিদি, তাদেরকে লক্ষ্য করেই আমার দুখানা লক্ষ্মী সরস্বতী নিয়ে আসা, আমার ছোট দিয়ে আমার বর্তি। কিছুটা তার ছিল প্রভাব পড়েছে, কিন্তু এই জন্য নয়। পঞ্জিকা মতে আজকের পূজাটা লক্ষ্মী পূজা, সরস্বতীর আরাধনা হয় এবং লক্ষ্মীকে কল্পনা করেই এবং তার ভাবনা নিয়েই এবং তার পূজা করেই তারপর সরস্বতী পূজা হয়। সুতরাং লক্ষ্মী এবং সরস্বতী দুই পূজাই আজকের দিনেতে হয়। সেই থেকেই আমাদের এই চতুষ্পাঠীর নিয়ম অনুসারে আমরা লক্ষ্মী এবং সরস্বতী দুই পূজাই নিয়ে আসি, দুটোই মূর্তি নিয়ে আসি। মূলত আমরা এই বছরটায় কিছুটা পিছিয়ে এসেছি শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য। এইচএস আছে, এইচএসের পরীক্ষা, তো সুতরাং এই এইচএস পরীক্ষার জন্য আমরা কিছুটা পিছিয়ে এলাম, যাতে কোনো রকম কোনো আওয়াজ হবে না, কোনো বক্স বাজবে না। শুধু আমরা মাঙ্গলিক মত অনুসারে এবং চতুষ্পাঠীর নিয়ম অনুসারে আমাদের এই সরস্বতী পূজা আয়োজন করেছি। আমাদের বার্ষিক অনুষ্ঠান পরবর্তী ক্ষেত্রে হবে এবং সান্ধ্যকালীন শুধুমাত্র আমাদের একটা পূজা অনুষ্ঠানই আছে। এইভাবেই আমরা এই দুটো দিন আয়োজন করেছি। চতুষ্পাঠীর প্রাচীন ধারণাটা মনে রাখা দরকার, কারণ আমাদের ঐতিহ্য, আমাদের প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব যে সময় থেকে শুরু, আমরা যদি ধরি অষ্টাদশ ঊনবিংশ শতকের প্রথমার্ধে, সেখানে প্রথমেই ছিল যে আমাদের শিক্ষা ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে। যদি ব্যাবিংটন মেকলের শিক্ষা আইন ধরি, সনদ আইন 1813 এবং 1823, এই সময়কালেতে পাবলিক ইনস্ট্রাকশন বোর্ড নিজেদের মতো করে আমাদের ওপর পাশ্চাত্য শিক্ষা চাপিয়ে দেয়। কিন্তু আমাদের একটা স্বতন্ত্র ছিল শিক্ষা ব্যবস্থায়, আমাদের একটা স্বাতন্ত্রিক দিক ছিল। সেই স্বাতন্ত্রিক দিকটাকে রাধাকান্ত দেব থেকে শুরু করে রামমোহন অ্যাপ্রিসিয়েট করলেও পরবর্তী ক্ষেত্রে চার্লস উড কিন্তু শিক্ষা ব্যবস্থায় পাশ্চাত্য ধারণাটাকেই নিয়ে এসেছিলেন। সেটাই কিন্তু আমাদের একটা অসুবিধেই হয়েছিল। চির 200-300 বছর কেটে গেছে, 500 বছরের পর আমরা যখন এখানে এসেছি, এখন এটাকে অ্যাভেলেবেল বলে মনে হচ্ছে, স্বাভাবিক বলে মনে হচ্ছে, কিন্তু তা নয়। আমাদের ভিতরে থাকা আমাদের প্রাচীনত্ব, আমাদের ভিতরে থাকা ঐতিহ্য, আমাদের ভিতরে থাকা প্যাশন, এই সমস্ত কিছুর ভিতরে শিক্ষা কিন্তু আমাদের মতো করেই চলে। প্রকৃতি এবং বাস্তবতা এবং মানুষের জীবন ধারণ, এর উপর নির্ভর করে শিক্ষা গ্রহণ করা হয়, জোর করে কাউকে কিছু চাপিয়ে দেওয়া হয় না। চতুষ্পাঠীর পঠন পাঠন ঠিক সেই রকমই ছিল। প্রথম দিকে ব্রহ্মচর্য সিস্টেমে যদি পঠন পাঠন ধরা হয়, পরবর্তী ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কিছুটা হলেও বিদেশিদের দ্বারা পরিচালিত হয়ে যায়। কিন্তু আমরা আমাদের ভিত্তিটাকে ভুলতে শুরু করেছিলাম। আমরা প্রাচীন ঐতিহ্য, কালচার, সংস্কৃতি এবং সেটাকে তুলে নিয়ে আসার জন্যই আমার দাদু মাননীয় এবং স্বর্গীয় পণ্ডিত পশুপতি কাব্য ব্যাকরণ স্মৃতিতীর্থ স্মৃতিভূষণ 1934-এ এই টোল প্রতিষ্ঠা করেন। তার সঙ্গে সঙ্গে আমরা এর সঙ্গে আধুনিকতাকে যোগ করেছিলাম, যেটা তৎকালীন দিনে যেটা ভাবনা ছিল যে শুধুমাত্র প্রাচ্য থাকবে না পাশ্চাত্য থাকবে, আমরা প্রাচ্যকেও রেখেছি, পাশ্চাত্যকেও রেখেছি।
ইংরেজি ভাষার গুরুত্ব আমরা কখনোই অস্বীকার করতে পারি না, কারণ বর্তমানে পৃথিবীর সঙ্গে যোগাযোগ করতে গেলে ইংরেজি ভাষা শিক্ষার অবশ্যই দরকার। কিন্তু তার বাইরে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, সেখানে আমাদের আঞ্চলিক যে ভাষা বাংলা, সেটা আমাদের মাতৃভাষা, সেটা আমাদের জানতেই হবে। তার মাধ্যমে শিক্ষাদান হলে আমরা অনেক স্বচ্ছন্দে সেটা বুঝে নিতে পারি। তো তার পাশাপাশি ভারতীয় সংস্কৃতির যে মূল ঐতিহ্য, সেটাকে বোঝার জন্য সংস্কৃত শিক্ষা সেটা অবশ্যই জানা দরকার, সংস্কৃত শিক্ষা পাওয়া দরকার। তো এই চতুষ্পাঠীর মূল বৈশিষ্ট্যই হলো যে সব কিছু সবভাবে শিক্ষাদানের, সব মাধ্যমে শিক্ষাদানের পাশাপাশি সংস্কৃত চর্চাটাকে অব্যাহত রাখা।
এটাই বর্তমানে স্ট্রাগল বলবো না, এখন এটা কিন্তু এখানে স্বচ্ছন্দভাবেই এগিয়ে চলেছে। এখানকার যে বর্তমান সম্পাদক সৌরভ চক্রবর্তী এবং তার যে শিক্ষক মণ্ডলী, সবাই এটাকে কিন্তু সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে। প্রাচ্য এবং পাশ্চাত্যের যে মেলবন্ধন, এটা কিন্তু সমানভাবে এগিয়ে চলেছে।
হ্যাঁ।
প্রাথমিক, উচ্চ প্রাথমিক বা একাদশ দ্বাদশ শ্রেণী পড়ানো হয় তাই নয়, এখানে গ্র্যাজুয়েশনের কোর্সও কমপ্লিট করানো হয়, মানে সৌরভ চক্রবর্তী সম্পাদক মশাই এবং তার শিক্ষক মণ্ডলী সেটা পড়ান। এবং তার পাশাপাশি এখানে বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষা, WBCS, food SI, miscellaneous services, CGL, এই পরীক্ষাগুলোর প্রশিক্ষণ কিন্তু এখানে দেওয়া শুরু হয়েছে। সুতরাং এখানে সংস্কৃত চর্চাও যেমন রয়েছে, তেমনি কর্মমুখী যে প্রশিক্ষণ সেটাও এখানে শুরু করা হয়েছে।
এক টাইমে এখানে আমি স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, পড়েছি, স্যারের সাথে দাদার সাথে মিশেছি। তারপর মনে হয়েছে যে হ্যাঁ, এখানের একটা অংশ হতে পারলে কিছু সমাজের উন্নতির জন্য, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য যে আমাদের টোল থেকে যে কাজটা করা হচ্ছে, সেই কাজের সঙ্গে যুক্ত থেকে ছাত্রছাত্রীদের তৈরি করে তাদেরকে সমাজের উন্নতিমূলক প্রকল্পে কাজের জন্য সহায়তা করা, বা তাদেরকে এই যে প্রাচ্য পাশ্চাত্যের যে কনসেপ্ট যেটা আমরা এখানে মিশিয়ে চলেছি, যেটা আমরা গড়ে তুলে চলেছি, তার মাধ্যমে তাদের একটা উন্নত মানসিকভাবে উন্নতি দিয়ে, শিক্ষা দিয়ে তাদের শিক্ষাগতভাবে উন্নতি করার চেষ্টায় আমরা এখানে সেই কাজটা করছি। তো সেদিক থেকে আমাদের সত্যিই খুব একটা ভালোবাসা আছে, ভালো লাগা আছে যে হ্যাঁ, আমরা যে শিক্ষাটা পেয়ে এসেছি সেই শিক্ষাটা আমরা আরও ছড়িয়ে দিতে পারছি। তো সেদিক থেকে বলবো যে আমরা এখানে কাজ করার মাধ্যমে বা এখানে এই ছাত্র তৈরিতে আমরা খুবই আনন্দিত, বা আমরা সেই লক্ষ্যে অল্প অল্প করে এগিয়ে চলেছি।